নমস্কার, Roy coaching for competitive examination YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আলোচনা করব সায়েন্স বিষয়ের কিছু প্রশ্ন নিয়ে, যা আসন্ন অগ্নিবীর পরীক্ষাসহ অন্যান্য পরীক্ষাগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, এইচআইভির পুরো নাম কি? যার উত্তর হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। পরবর্তী প্রশ্ন, ডিএনএর পুরো নাম কি? যার উত্তর ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, এটিপির পুরো নাম কি? যার উত্তর অ্যাডিনোসিন ট্রাইফসফেট। পরবর্তী প্রশ্ন, তাপমাত্রার এসআই একক কি? যার উত্তর কেলভিন। পরবর্তী প্রশ্ন, চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? যার উত্তর নাইট্রোজেন। পরবর্তী প্রশ্ন, গাড়ির লুকিং গ্লাসে কোন দর্পণ ব্যবহার করা হয়? যার উত্তর উত্তল দর্পণ। পরবর্তী প্রশ্ন, দীপন প্রাবল্য বা আলোক দীপ্তির একক কি? যার উত্তর ক্যান্ডেলা। পরবর্তী প্রশ্ন, সাদা আলোতে কয়টি রং থাকে? যার উত্তর সাতটি রং থাকে। আমরা অবশ্যই জানি বেনি আসো কলার কথা। পরবর্তী প্রশ্ন, টমেটোতে কোন অ্যাসিড থাকে? যার উত্তর অক্সালিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, প্লেগ কি ঘটিত রোগ? যার উত্তর ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আর এই রোগটির বাহক হলো ইঁদুর।